আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে শুক্রবার, তাই চিন্তা করলাম কেননা একটা ছোটোখাটো ব্লগ করা যাক। তো আজকে মিনি একটা ব্লগ করব চিন্তা করেছি, এই জন্য সকালবেলা থেকেই শুরু হয়ে গেলাম। তো ঘুম থেকে উঠে আমি কিছুটা ফল কেটে নিয়েছি, কারণ আজকে নাস্তা বানাইনি, রাজ বাজারে গেছে, আসার সময় নাস্তা নিয়ে আসবে। তো নাস্তাটা করে তারপরে হচ্ছে আমি টুকিটাকি কিছু কাজ করে নেব। রাজ বাসায় চলে এসেছে বাজার থেকে, আসার সময় নাস্তা নিয়ে এসেছিল, তো নাস্তা করে নিলাম আগে। তো এখনও বাজার থেকে যা যা এনেছে সব কিছু এক এক করে নামিয়ে নিচ্ছি। আর আজকের প্ল্যানটা হচ্ছে যে বিয়ে বাড়ির রান্না বাড়া করব, বিয়ে বাড়ির স্টাইলে, দেখা যাক কতটুকু করা যায়। তো ও এখানে গরম মশলা, তারপরে হচ্ছে পোলার চাল, বাদাম, কিশমিশ, আদা, রসুন, সস এগুলো নিয়ে এসেছিলো। তো ওকে আমি বলেছিলাম টমেটো সস আনতে, ও রেড চিলি সসটা নিয়ে এসেছে। রেড চিলি সসটা আসলে চাইনিজ খাবারগুলোতে খুব ভালো যায়, কিন্তু অথেন্টিক বলেন, এই অথেন্টিক খাবারগুলোতে আসলে রেড চিলি সসটা কিন্তু এরকম একটা যায় না। যাই হোক, এনেছে কি আর করার। এরপরে এখানে ছিল গরুর মাংস, তারপরে হচ্ছে রোস্টের মুরগি, আর গরুর মাথার মাংসও ছিল এখানে। তো সব কিছু আগে বের করে নিচ্ছি। তো আমি এখানে রান্না বাড়া শুরু করে দিয়েছি। এখানে আমি কিছু গরুর মাংস দিয়ে কাবাব বানিয়েছি, এখানে পোলাওটা চড়িয়ে দিয়েছি, আর রোস্টের মুরগিটা এখানে আমি ভেজে নিচ্ছি। এই সব কিছু রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, রেসিপি চ্যানেলে, আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। আমি চ্যানেলের লিঙ্কটা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
আমার সব রান্না করা শেষ হয়ে গেছে। পোলাওটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে এবং তেলও কিন্তু পরিমাণ মতো হয়েছে, একটু বেশি হয়নি। তো আমার চ্যানেলে এই পোলাওয়ের রেসিপি টিপস সহ আপনারা পেয়ে যাবেন। আর শুধুমাত্র পোলাওয়েতেই যে আমি টিপস দিয়েছি এমন না, প্রত্যেকটা বিরিয়ানির রেসিপিতেও কিন্তু আমি টিপসটা বলে দিয়েছি কিভাবে ঝরঝরে পোলাও রান্না করা যায়। তো অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসলে আপনারা অনেক ধরনের রান্নার রেসিপি দেখতে পারবেন। রান্নাবান্না শেষ করে নামাজ পড়ে নিলাম। এখন আপনাদেরকে একটু দেখাই কী কী রান্না করলাম। পোলাও রান্না করেছি, গরুর মাংস, তারপরে রোস্ট, আর এখানে কাবাব রয়েছে, সাথে একটা ডিমও ভেজে নিয়েছি। রাজ নামাজ পড়ে আসার সময় বোরহানি আর একটা মোজো নিয়ে এসেছিল। খাওয়া দাওয়া শেষে ঘুমিয়ে পড়েছিলাম। তো বিকেলবেলা উঠে বাইরের আবহাওয়াটা দেখে খুব ভালো লাগলো, এই জন্য একটু ভিডিও করে নিলাম।